আগে ভাইয়ের বিয়ে উপলক্ষে
এ রূপম ভাই, তুমি মাংস নাওনি?
আমাদের বিদ্যালয়ে কচিকাঁচাদের একটু খাওয়ানোর আবদার ছিল। সেই আবদার অনুযায়ী আজকে তারই প্রস্তুতি।
ও ও তোরা এখানে বসে খাচ্ছিস?
পুরো রান্নার আয়োজনেই আমি ছিলাম।
হেভি হয়েছে, হেভি হেভি।
যাই হোক, রান্নাতে কচিকাঁচাদের হেল্প কিছুটা ছিল। যাই হোক, তারা মাংস ধোয়াতে এগিয়ে এলো, মাংস ধুয়ে দিল সুন্দর হাতে, ছোট্ট ছোট্ট কচি কচি হাতে। যাই হোক, আজকের মেনুতে থাকবে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তার জন্য ফ্রাইড রাইসের চালটা ভিজিয়ে দেওয়া হয়েছিল। ব্যাস, তারপর পরিমাণ মতো লবণ, যা যা লাগে মোটামুটি কিশমিশ, তারপরে ওই মটরশুঁটি ইত্যাদি দিয়ে ভাতটা তৈরি করে নেওয়া হলো।
কি আবার
দেখুন, ভাতটা রান্না হয়ে গেছে। এবার ভাতটাকে আলাদা জায়গায় নামিয়ে রাখলাম। এরপরে এর জন্য তৈরি যে উপকরণগুলো লাগবে, অর্থাৎ ফ্রাইড রাইসের জন্য লাগে যা যা, কাজু বাদাম আর সমস্ত সবজিগুলো এক এক করে ভেজে রেডি করে নিলাম।
সব দিয়ে দিন, সব দিন দিন দিন, ওই কটা দিন দিন না, না অত না, ঠিক আছে
কিছুটা গরম মশলা দিয়ে তারপরে এক এক করে গাজর, বিনস, ক্যাপসিকাম ইত্যাদি ভেজে নেওয়া হলো।
ঠিক আছে। না না, কাঁচা লঙ্কা।
এটা মোটামুটি রেডি। অন্যদিকে মাংসের মেরিনেশনের জন্য মাংসগুলোকে ভালো করে ধুয়ে তার সঙ্গে পরিমাণ মতন ভিনিগার মাখিয়ে রাখা হয়েছিল বেশ ঘন্টাখানেক।
হুম,
তারপরে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট এগুলো দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। এরপর পরবর্তী স্টেপে আমাদের ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারের জন্য নিয়েছিলাম কর্নফ্লাওয়ার, 5-6টা ডিম, তারপরে তার সঙ্গে কিছুটা ওই আদা রসুনের পেস্ট, হলুদ, লবণ এগুলো মাখিয়ে নিয়ে এক এক করে চিকেন পকোড়া তৈরি করে নিলাম।
ঝেড়ে দিতে হবে, ঝেড়ে, না হলে আমার মাংস হয়ে। ক্যাপসিকাম একটু পরে দিন, একটু বাড়িয়ে দিন এবার, এবার গ্যাসটা বাড়িয়ে দিন।
তারপরে চিলি চিকেন তৈরি করার জন্য যে সমস্ত উপকরণগুলো রয়েছে সেগুলোকে হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। এর মধ্যে আগে প্রথমে আদা কুচি, রসুন কুচি দিয়ে দেওয়া হয়েছে। এদিকে চিলি চিকেনটা হচ্ছে, আর এদিকে ফ্রায়েড রাইসের ম্যারিনেশন চলছে। ভাতটা আগে রেডি হয়েছিল। এরপরে আমরা যে সমস্ত ভাজা উপকরণগুলো দিলাম, তার সঙ্গে পরিমাণ মতন ঘি দিয়ে দেওয়া হলো। তার সঙ্গে দিয়ে দিলাম আমরা কিছুটা গোলাপ জল, অল্প পরিমাণে চিনি ইত্যাদি দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। তাহলে মোটামুটি আমাদের ফ্রায়েড রাইস তৈরি। অন্যদিকে চিলি চিকেনেরও তৈরি করার পথে রয়েছে। মোটামুটি আমাদের সব কিছুই তৈরি। এবার আমাদের ফ্রায়েড রাইসগুলোকে ভালো করে মেখে নেওয়ার পালা। পরিমাণ মতন লবণ, তারপরে চিনির গুঁড়ো আর তার সঙ্গে ভাজা গরম মশলা, এগুলো দিয়ে ফ্রায়েড রাইসটাকে তৈরি করে নেওয়া হচ্ছে।
না, পাটে পাটে দিয়ে মিক্সড করে নিতে, গরমেই গরমেই দিয়ে আবার মিক্স করে, গরমেই দিয়ে আবার জাঁকিয়ে রেখে দেওয়া।
আটা একটু নরম হয়ে গেছিলো তো, এটা ভয় পেয়ে গেছিলাম।
যে না, ওই তেল তেলেটা দিলে ও সরসরে হয়ে যেত। নরম হয়ে গেলেও যাই এই তেলটা পেতো, ও টেনে নিয়েও সরসরে।
বেশ, আমাদের ফ্রায়েড রাইস তৈরি হচ্ছে। আর এদিকে কুচি কাচার চিল্লিতে একদম সরগরম
পাটে পাটে দিলে না এত ঘাঁটাঘাঁটি করার ব্যাপারটাই থাকতো না, হালকা একটু নেড়ে চেড়ে নিলেই এ হয়ে যেত।
ততক্ষণ মানে রেডি হয়নি না, রেডি হলে রেডি হবে তারপরে।
ফ্রায়েড রাইস তৈরি করার সঙ্গে সঙ্গেই আমাদের চিলি চিকেনের প্রিপারেশানও প্রায় রেডি হয়ে রয়েছে। এবার চিলি চিকেনের দিকে আমরা যাচ্ছি। চিলি চিকেনটা অলরেডি ওই সমস্ত ভাজাগুলোর মধ্যে আমরা একটা সস দিয়েছিলাম, যেখানে চিলি সস, সোয়া সস, তারপর টমেটো সস, কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে গলিয়ে এটা দেওয়া হয়েছে। আমাদের এই যে রেডি চিলি চিকেন, দেখতেই পাচ্ছেন কি কালার হয়েছে আর কত বড় বড়। এদিকে বাচ্চারা বসে পড়েছে খাওয়ার জন্য। খুব মহা আনন্দে দিনটা কাটলো এবং তারাও খুব মজা আনন্দ করে খেয়ে নিল।
কথা হবে, ঠিক আছে?
আমারও কিছুটা সার্থকতা, এই কচি কাচাদের কিছুটা রান্না করে খাওয়াতে পারলাম। যাই হোক, অনেকদিন পরে একটা ভিডিও আনলাম।
এ রূপম ভাই, তুমি মাংস খাওনি?
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি নতুন কিছু খাওয়ার রেসিপি নিয়ে।
ও তোরা এখানে বসে খাচ্ছিস?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হেভি হয়েছে, হেভি হেভি।